মোমের মধ্যে কি এক নম্বর এবং দুই নম্বর রয়েছে? কোনটি ভালো কোনটি খারাপ কেমন ভাবে বুঝবো? খুব ইন্টারেস্টিং প্রশ্ন করেছেন হাবিবা আক্তার নামে আমাদেরই এক দর্শক। তবে সবেমাত্র যারা মোমবাতি বানানো শুরু করেছেন তাদের মনে হয় একই প্রশ্ন, আমরা যে মোমটি ব্যবহার করছি সেটার গুণমান আদৌ কতটা সঠিক? এই প্রশ্নের উত্তর পেতে প্রথমে আমাদেরকে জানতে হবে বাজারে কোন কোন ধরনের মোম প্রচলিত রয়েছে। বেশ কিছু ধরনের মোম রয়েছে, যেমন paraffin wax, soya wax, coconut wax, gel wax, bee wax, palm wax এবং ওয়াক্স ব্লেন্ড। তবে এদের মধ্যে সবথেকে বেশি ইউজ করা হয় paraffin wax এবং সোয়া ওয়াক্স, আর কোনো কোনো ক্ষেত্রে জেল ওয়াক্স। আজকে paraffin wax এবং সোয়া ওয়াক্সের চুল চেরা বিশ্লেষণ আমরা দেখে নেব। paraffin মোম মূলত পেট্রোলিয়াম পরিশোধনের একটি উপজাত দ্রব্য যা অপরিশোধিত তেল থেকে তৈরি করা হয়। জার্মান বিজ্ঞানী কার্ল ভন রেসেনবার্গ আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে এই মোম তৈরি করেন। পেট্রোলিয়াম শোধনাগারে অপরিশোধিত তেলকে বিভিন্ন উপাদানে ভাগ করা হয়, যেমন পেট্রোল, ডিজেল, কেরোসিন, গ্যাসোলিন এবং স্ল্যাক্স ওয়াক্স। এই তেল পরিশোধনের সময় তেল ও মোমের একটি মিশ্রণ পাওয়া যায়। এই মিশ্রণকেই স্ল্যাক্স ওয়াক্স বলা হয়। এই স্ল্যাক্স ওয়াক্স থেকেই বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তেল ও মোমের অনুপাতের মধ্যে থেকে তেলকে আস্তে আস্তে কমিয়ে নেওয়া হয়। তেল যত কমবে মোম তত ভালো হবে। মোম যত ভালো হবে আপনাদের তৈরি ক্যান্ডেলগুলিও তত সুন্দর হবে। একটি ভালো মানের মোমে সাধারণত নিরানব্বই দশমিক পাঁচ শতাংশ মোম এবং শূন্য দশমিক পাঁচ শতাংশ তেল থাকতে পারে। এর থেকে যদি তেলের পরিমাণ বেশি হয় তাহলে জানবেন মোমটি তুলনায় নরম হবে এবং মোমটি একটু চ্যাটচ্যাটে হবে। আপনার কাছে যে মোমটি রয়েছে সেটি ভালো না খারাপ কেমন করে বুঝবেন? এখানে আমি দুই প্রকারের paraffin wax নিয়েছি, যেখানে দুটির অয়েল কন্টেন্ট আলাদা আলাদা রয়েছে। আমার ডান হাতে রয়েছে less than zero point five percent oil content paraffin wax এবং বাম হাতে রয়েছে zero point six to one point five percent oil content paraffin wax. সাধারণত দুই নম্বর কোয়ালিটির মোমে oil percentage zero point six থেকে সেভেন পার্সেন্ট পর্যন্ত হতে পারে, যেগুলি বাজারে বেশি প্রচলিত। অনেকে দেখবেন এই সস্তার paraffin মোমই আপনাকে এক নম্বর বলে চড়া দামে বিক্রি করছে। এবার প্রশ্ন হলো ধরবেন কি করে? প্রথমে মোমটির একটি বড় টুকরো হাতে নিয়ে নিন এবং একটি আঙ্গুল দিয়ে মোমের মসৃণ তলটিতে ঘষে নিন। এবার লক্ষ্য করুন মোমটি চ্যাট চ্যাট করছে কিনা, আঙ্গুলে কতটা লেগে থাকছে। যদি এক নম্বর কোয়ালিটির হয় তবে কখনোই আঙ্গুলে লেগে থাকবে না, আর যদি অয়েল কন্টেন্ট বেশি থাকে তবে আঙ্গুলে সহজে লেগে যাবে ও চ্যাট চ্যাট করবে। এই ধরনের চ্যাটচ্যাটে মোম খুব বেশি শক্ত হয় না। অন্যদিকে এক নম্বর কোয়ালিটির মোম ন্যাচারালি খুবই শক্ত হয় এবং যদি আপনারা এগুলি প্লাস্টিকের ট্রান্সপারেন্ট প্যাকেটের প্যাকেটিং করেন সেক্ষেত্রে দেখবেন প্যাকেটের গায়ে কোনো এক্সট্রা সাদা দাগ হবে না।
এবার আসি সোয়া ওয়াক্সের ক্ষেত্রে। সোয়া ওয়াক্স হলো মূলত সয়াবিনের বীজ থেকে যে তেল পাওয়া যায় সেই তেলকে হাইড্রোজেনেশন প্রক্রিয়ার মাধ্যমে মোমে পরিণত করা হয়। ব্যবহারের ভিত্তিতে সোয়া ওয়াক্সকে দুই ভাগে ভাগ করা হয়, একটি হলো হার্ড সোয়া ওয়াক্স এবং অপরটি হলো সফট সোয়া ওয়াক্স। জার ক্যান্ডেলের ক্ষেত্রে সফট সোয়া ওয়াক্সটি ব্যবহার করা হয় এবং বিভিন্ন মোল্ডে বিভিন্ন আকৃতির যে মোমবাতি তৈরি করা হয় সেক্ষেত্রে হার্ড সোয়া ওয়াক্সটি ব্যবহার করা হয়। এই হার্ড সোয়া ওয়াক্স আবার দুই রকম হয়, একটি হলো সোয়া চাংস আর অপরটি হলো সোয়া ফ্লেক। এখানে আমি দুই কোয়ালিটির সোয়া চাংস নিয়েছি, ডান হাতে রয়েছে এক নম্বর এবং বাম হাতে রয়েছে দুই নম্বর কোয়ালিটির। কোয়ালিটি নাম্বার ওয়ানটি লক্ষ্য করুন, এর টুকরোগুলি যথেষ্ট শক্ত এবং সহজে ভেঙে যাচ্ছে না, হাত দিলে তেমন চ্যাটচ্যাটও করছে না। অপরদিকে দুই নম্বর কোয়ালিটিটি দেখুন, একদম চ্যাটচ্যাট করছে, তুলনামূলক অনেক নরম এবং খুব অল্পতেই গলে যাচ্ছে। ঠিক এইভাবেই আপনার কাছে যে সোয়া ওয়াক্সটি রয়েছে তার কোয়ালিটি আপনি নিজেই যাচাই করতে পারবেন। এবার দেখে নেব সোয়া ফ্লেক্স কেমন হয়। দেখতে ঠিক চিড়ের মতো ছোট ছোট এবং এগুলো সোয়া চাংসের থেকে একটু বেশি উজ্জ্বল এবং সাদা হয়। এগুলি ছোট ছোট টুকরো আকারে থাকে বলে এগুলি সহজেই গলতে পারে এবং নর্মাল সোয়া চাংসের থেকে এগুলির তৈরি মোমবাতিগুলি দশ শতাংশ বেশি শক্ত হয়। আপনারা মোম কেনার পূর্বে অবশ্যই মোমের কোয়ালিটি ভালো করে আগে যাচাই করে তবেই কিন্তু মোম কিনুন এবং ভালো মানের মোমবাতি তৈরি করুন। সামনে দীপাবলি রয়েছে, সকলকে অনেক শুভেচ্ছা জানাই এবং সকলে অনেক সুন্দর সুন্দর মোমবাতি তৈরি করুন এবং চারদিকটা আলোয় ভরিয়ে তুলুন।